আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথার সাথে হচ্ছে সরিষা শাক আর হচ্ছে পালং শাক একসাথে মিক্স করে আর কি রান্না করব। আর সাথে একটু একটু মূলা শাকও আছে। তো এটাই হচ্ছে আমি রান্না করব একসাথে। আশা করি আপনাদের কাছে রান্নাটা ভালো লাগবে। তো এই শাকগুলো ছিল আমার টপে, এজন্য ভাবলাম যে মাছের মাথার এক অংশ দিয়ে আর কি রান্না করলাম। আরও আর কি আরও আরও অর্ধেক আছে মাথা। আর মাছটা যেহেতু বড় ছিল এজন্য হচ্ছে মাথাটাও অনেক বড়। তো এখানে অর্ধেকটা দিয়ে আমি রান্না করতেছি, তো আর অর্ধেক মাথা আছে। আর মাথা দিয়ে শাক দিয়ে আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করে ফেলতেছি। আর এতটুকু একটু শাক তো দেখা যায় এভাবে রান্না করলে কড়াইতে দেখাই যাবে না, এজন্য হচ্ছে মাছ দিয়ে রান্না করেছি। আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমার আজকের এই রেসিপিটা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো টপের শাক এই জন্য হচ্ছে মাঝে মাঝে কিছু কিছু পাতা ছিল পেকে গেছে। আর এই শাকগুলোর বয়স প্রায় চার মাস হয়ে গেছে, শীতের জন্য আর কি বড় হয়নি। আর আপনাদের সাথে আমি দেখিয়েছিলাম কিছুদিন আগে ভিডিওতে যে টপের মধ্যে শাকগুলো আছে। তো এখন এগুলো উঠিয়ে নতুন করে আবার লাগাবো ইনশাল্লাহ, যদি ওই পর্যন্ত বেঁচে থাকি। আর এই পবিত্র মাহে রমজানের সবার জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। যারা জীবিত এবং মৃত ব্যক্তি যারা আছে সবার জন্যই দোয়া করবেন, যাতে যে যেখানে যে অবস্থায় আছে সবাই যাতে ভালো থাকে। আর সবাইকে যা সবার যাতে এই রমজানের রমজান মাসে রোজাগুলো রাখার তৌফিক দান করে। কারণ অনেক মানুষ আছে রোজা রাখে না, সব কিছুই পারে কিন্তু রোজা রাখতে পারে না অনেকে বলে। তো সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। আর এখানে হচ্ছে আমার যে শাকের সাথে আমি একটা আলুও দিয়েছি, তো এই আলু আর হচ্ছে মাছ একসাথে মিক্স করে হচ্ছে রান্না করব, তাহলে হয়তো বা একটু দেখা যেতে পারে। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু শেষ হওয়ার পরে আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি।
তো যে এখন যেহেতু একটা রোজার মাস যাচ্ছে, তো এই জন্য হচ্ছে সব কিছু ওইরকম করে আর শেয়ার করা দেখানো হয় না বা মনেও থাকে না। দেখা যায় এই কাজ সেই কাজে ব্যস্ত হয়ে যায়, এজন্য হচ্ছে শেয়ার করা হয় না। আর আমার কাছে তো রান্নাটা আর কি আমি মনে হয় মাঝে মাঝে একটু একটু সময় করে আর কি রান্নাটা করি, যে সুযোগ পেলে রান্নাটা করে শেষ করে ফেলি। তো Video করতে তখন আর ইচ্ছে করে না। আর এখানে হচ্ছে হাতে মেখে আমি হচ্ছে মুরগির গোস্ত রান্না করব। এটা হচ্ছে শক্ত মুরগি, যেটা আর কি দেশি মুরগি বলে। তো ওই মুরগিটা হচ্ছে এখন আমি এক এক করে সব মশলা আগেই দিয়ে ফেলেছি। এখন হচ্ছে হাতে কষলিয়ে মেখে তারপর হচ্ছে রান্না করব। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে একটু সাহায্য করতেছিল, আর কি মেখে দিচ্ছিল। আমি অন্য কাজ করতেছিলাম, এই জন্য বললো যে দাও আমি মেখে বসিয়ে দিই। তো এখন হচ্ছে ভালো করে আমি মেখে তারপর হচ্ছে কিছুটা সময় হচ্ছে একটু রেস্টে রাখবো। আর এদিকে এক চুলাতে রান্না কিছু একটা বসানো ছিল, তো অনেক বেশি ধোঁয়া উঠতেছিল, এই জন্য ক্যামেরা হচ্ছে গোলা হয়ে যাচ্ছিল। আর এখন হচ্ছে আমি এক এক করে সম্পূর্ণ মাংসটুক দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নেব। তো এরকম হাতে মেখে রান্না করলে মাখার মধ্যেই কিন্তু স্বাদটা বেশি থাকে। তো এই জন্য হচ্ছে আমি ভালো করে আমার হাজব্যান্ড আর কি মেখে দিচ্ছে। তো এটা কিছুক্ষণ সময় আমি ঢেকে আবার রেস্টে রাখবো, তারপরে হচ্ছে রান্না করব। তো রেস্টে রাখার পরে হচ্ছে আমি রান্না অলরেডি আমার প্রায় হয়েও গেছে। তো এরকম আমি পানি না দিয়ে একটু কষিয়ে কষিয়ে রান্না করব। এগুলো হতে অনেক বেশি সময় লাগে, কিন্তু তারপর আমি একটু কষিয়ে কষিয়ে রান্না করতেছি, তাহলে খেতে ভালো লাগবে। তো আমার সম্পূর্ণ Video কিন্তু রান্না শেষে কেমন হয়েছে সেটাও শেয়ার করতে পারিনি। তো দেখে মনে দেখেই তো বুঝতে পারতেছেন যে খেতে নিশ্চয়ই মজা হবে, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই মজা হয়েছিল। তো এখন হচ্ছে আমি ঢেকে দেবো, আর অল্প জালে এটা আস্তে আস্তে হবে। আর এখানকার কিছু Video আছে, এটা হচ্ছে আমার আরও আগের, তখন হচ্ছে অনেক বেশি ঠান্ডা ছিল, হয়তো বা আরও অনেক দিন আগেরই, তখন অনেক বেশি ঠান্ডা ছিল। তা আমি হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম, আর এখানে একটু Video আর কি এখানকার এই বাগানটা দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানকার এই গাছগুলা দেখেন একদম পাতা নেই, আর একদম নীরব, কোনো মানুষ নেই। তো এদিকে আমি এসেছি, এজন্য আমি যে হাত মোজা আপনাদের দেখাচ্ছি যে কতটা ঠান্ডা, হাত মোজা পরেছি। আর এখানে হচ্ছে কেমন গোল গোল বিল্ডিং, তো এই বিল্ডিংগুলা দেখে খুব ভালো লাগলো, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আপনাদের কাছে দেখলেও হয়তো বা ভালো লাগবে। তো এই গোল বিল্ডিংগুলা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এখানে হচ্ছে অনেক বেশি কবুতর ছিল, কারণ এখানে হচ্ছে কবুতরের সংখ্যা অনেক বেশি। আর এরকম খালি জায়গা তো ওরা থাকে, ওদের এখানে মানুষ অনেক খাবার দেয়, তো ওরা ওই খাবারগুলো খেয়ে বেঁচে থাকে। তো আমি খুব তাড়াতাড়ি হাঁটতেছিলাম, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রৌদ্র ছিল ঠিক আছে, কিন্তু অনেক বেশি ঠান্ডা। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।